এত সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে। দেখেন, উফ, এই শাড়িটা আবার নতুন ভাবে আসছে, এক দেখায় ভালো লাগতেছে এই শাড়িটা। এখানে দেখেন আরো সুন্দর সুন্দর আপনার এক্সক্লুসিভ আপনার হ্যান্ড ওয়ার্কের শাড়ি আসছে। ওয়াও, দেখছেন পিওর কাতানের উপরে কাজ করা, এরকম সুন্দর সুন্দর শাড়ি আসছে আমাদের কাছে। তারপরে আপনারা দেখেন এইখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। Wow, lovely. দেখছেন শাড়িটা কি সুন্দর, এরকম জোস জোস শাড়ির কালেকশন আসছে যেগুলো আপনাদের দেখলেই ভালো লাগবে। আমার হাতের কাছে দেখেন এখানে এগুলো হচ্ছে হ্যান্ড পেইন্টের উপরে এরকম কাজ করা। এই শাড়িগুলোর অনেক অনেক কালার হবে, আপনারা আসলেই দেখতে পারবেন আমাদের শোরুমে। হ্যাঁ, সো আপনার মানে কোনটা রেখে লাইক কোনটা নেবেন, আমার তো এই কালারটা ভীষণ পছন্দ। হ্যাঁ, সো এইরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখতে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে। এখানে দেখেন এই শাড়িটা দেখেন কি যে গর্জিয়াস একটা শাড়ি, you can see, মাশাআল্লাহ, ওয়াও লাভলি, খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কালেকশন। আর আমার সব থেকে পছন্দ হয়েছে এই শাড়িটা আজকের। Wow, look at this one, gorgeous একটা শাড়ি। দেখেন এই শাড়িটা আমার মন চাচ্ছে আমি নিজের জন্যই নিয়ে নিই। দেখেন এগুলো সব ঈদ কালেকশন। হ্যাঁ, এগুলো সব ঈদ কালেকশন। ওফ, শাড়িটা মনটা চাচ্ছে আমি নিজের জন্য নিয়ে নিই, অনেক সুন্দর একটা শাড়ি। এগুলো ব্লাউজ এরকম কাজ করা থাকবে, you can see. এই যে দেখেন ব্লাউজ, এগুলো ব্লাউজ এরকম কাজ করা থাকবে। সো প্রত্যেকটা শাড়ির সাথে আপনার এরকম ব্লাউজ আছে। এখানে একটা ব্ল্যাকের উপর একটা এক্সক্লুসিভ শাড়ি আছে, দেখেন, ওয়াও। এন্ড ব্ল্যাক মানে অলওয়েজ সুন্দর। আর আমরা যদি শাড়িটার ব্লাউজটা দেখি, দেখেন ব্লাউজটা পুরো ব্লাউজ পিস এরকম কাজ করা থাকবে, দেখছেন ব্লাউজ কাজ করা থাকবে। শাড়িটা হচ্ছে যারা একটু ব্ল্যাকের মধ্যে লাইক এরকম ডিফারেন্ট শাড়ি পছন্দ করেন, যে শুধু এরকম বর্ডার করা থাকবে, তারা এটা নিয়ে নিতে পারেন। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে। এখানে আমি দেখতে পাচ্ছি আমার আরো পছন্দের কালার আছে। লুক, ওফ, শাড়িগুলো দেখেন, এটা হচ্ছে দেখেন ব্লু এর উপরে, লাইক যারা ব্লু লাভার আছেন দেখেন, আমি তো ব্লু কালার আমার তো ভীষণ পছন্দ। তুমি এদিক থেকে আসো, ক্যামেরাটা এদিক থেকে আসো। হ্যাঁ দেখেন ব্লু কালারটা দেখেন, ওয়াও লাভলি, একটা চেয়ে একটা বেশি সুন্দর। এখানে দেখেন আরো একটা, ওয়াও, এটাও ভীষণ গর্জিয়াস আর ভীষণ সুন্দর একটা শাড়ি। দেখেন লাইক কোনটা রেখে আপু আপনারা কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আসছে আমাদের। সো এখানে রেড এর উপর আসছে, দেখেন যারা রেড এর উপর এরকম জোস গর্জিয়াস শাড়ি খুঁজেন, দেখেন পুরো ব্রাইডাল কালেকশন এগুলা আমাদের শোরুমে চলে আসতে হবে। হ্যাঁ, এগুলো সব ঈদ কালেকশন, দেখেন ঈদ কালেকশন, আরো প্রচুর শাড়ি আসবে, শাড়ি আসতেছে, আরো আসবে। ওয়াও, এইটা যদি আপনার পছন্দ হয় সে এটাকে নিয়ে নেবে। ওয়াও, লাভলি, এত সুন্দর একটা কালার দেখেন, কালারটা দেখেন, কালারগুলো দেখেন, জাস্ট শাড়ির কালারগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি দেখেন। এখানে আবার এমব্রয়ডারি করাও কিছু শাড়ি আছে। ওয়াও, লুক, এই শাড়িটা দেখেন, দেখছেন? এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, তাই না? খুবই সুন্দর মাসলিনের উপরে। এইটা দেখেন, গর্জিয়াস, মাসলিনের উপরে ভীষণ সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখেন। এটা এমব্রয়ডারির উপরে আসছে, মাসলিনের উপরে এমব্রয়ডারি করা। কালারগুলো দেখেন কি যে সোভার, কি যে সুন্দর সুন্দর কালার। এই শাড়িটা দেখেন, এটা ব্লাউজটা খুব গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন ব্লাউজের স্লিভস দেখছেন, মানে এই শাড়ি, এইসব শাড়ি পরলেও এত সুন্দর লাগে, দেখতেও খুব স্মার্ট লাগে। আমাদের এরকম প্রচুর কালেকশন আসছে এখানে, তো আপনার মানে কিছুই না, আমাদের আরো আরো কালেকশন ঢুকবে। দেখেন my goodness, একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর। দেখেন শাড়িগুলো জাস্ট দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন ডিসিশন নিয়ে ফেলেন, ওকে? এরপরে আসেন দেখেন, ওয়াও লাভলি, কি সুন্দর না কালারটা, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এইরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। এটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর প্রিটি কালেকশন দেখেন। ওয়াও, মানে আপনি কোনটা রেখে আপু আপনারা কোনটা নেবেন জাস্ট দেখেন শাড়ির কালেকশন দেখেন। ও গড, একটা চেয়ে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। দেখেন ব্ল্যাকের উপরে যারা আর একটু এরকম ডিফারেন্ট শাড়ি চান দেখেন, এটা হচ্ছে একদম কাশ্মীরি ওয়ার্ক করা ব্ল্যাকের উপরে। হ্যাঁ, সো এইরকম জোস জোস কালেকশন দেখতে চাইলে দেখেন, ওয়াও এক্সক্লুসিভ। দেখছেন, যারা এরকম স্ট্যান্ডার্ড এলিগেন্ট শাড়ির কালেকশন চান আপনারা আমাদের শোরুমে চলে আসতে হবে। আর এই মুহূর্তে আমি ভিডিওটা বানাচ্ছি আমাদের মেইন ব্রাঞ্চ গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, শপ নাম্বার 351, 52, 53, 54, 55, সো 51 থেকে 55। সো যা যা লাগে আমাদের শোরুমে চলে আসবেন। Thank you.